সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
কংগ্রেসের।
কংগ্রেস আরো আগে সরালে কংগ্রেসের ভালো হতো, বুদ্ধিমানের কাজ করল। অধীরকে যদি না সরাতো, আমার আমার বাবা খুন হয়েছে, আমার মা বিধবা হয়েছে, আমি অধীরের কথা সিপিএমকে ভোট দিয়ে দেবো? হ্যাঁ, আমার তিরিশ বিঘে জমি কুড়ি বিঘে বর্গাদার করে দিল জোর করে, আমি ভোট দিয়ে দেবো? হ্যাঁ, অধীরকে আরো আগে সরানো হচ্ছিল।
বিরোধীরা একটা প্রশ্ন করছে যে তৃণমূল কংগ্রেসের সাথে একটা জোটবদ্ধতার জন্যই অধীর।
ওটা হাই লেভেলের হাইকমান্ড, ওটা মমতা ব্যানার্জি বলবে, সনিয়া গান্ধী বলবে, ওটা আমার বোঝার দরকার
অধীর চৌধুরী কি তাহলে রাজনৈতিক কেরিয়ার শেষ?
কি আর কি আছে, কোথায় রাজনীতি কি আছে, কিছু আছে? ও তো আমাকে চ্যালেঞ্জ করেছিল বীরভূমে গিয়ে আমি বড় বড় জনসভা করবো, এক এসেছিল নাকি?
জামা খুলে লড়াই করবে।
কই এলো না তো, মানা করেছিলাম তো, মানা করেন, আসুন না, জিতবে দাঁড়ালে, এবারে দাঁড়ালে জিতবে, জিতবে না, দেখা যাবে। ওটা তো
আগামী পাঁচ বছরের জন্য সভাধিপতি কি বিকাশ রায় চৌধুরী আবার?
সেটা বলতে পারবো না। কাল আপনি আমার দলে যদি নাম লেখাতেন, নমিনেশন ফাইল করতেন, আমরা আপনাকে নিয়েও চিন্তা ভাবনা করতাম। যাচ্ছে বিরোধীদের কোনো কাজ নাই, কর্ম নাই, কলকাতায় বসে টিভির সামনে বসে কিছু ভাষণ দেওয়া, তারা কিন্তু গ্রামগঞ্জে যায় না। এই দিলীপ বাবু আগের দিন বলে দিলেন আজে বাজে কথা, অনুব্রত মণ্ডলের ঘরে আর্মস আছে। এটা কি ভদ্রলোকের কথা? এই জন্য জানেন তো, এইসব লোকরা যত মারবে তত মলম লাগাবে, যত মার খাবে তত মলম লাগাবে। কারণ কি? এ তো পাগলের কথাবার্তা, না কথা বলতে জানে না। আরে গ্রামগঞ্জে যায় না রে বাবা, ওই ওই টিভির সামনে কথা না বলে মানুষের পাশে যা, মানুষের সঙ্গে থাক। মমতা ব্যানার্জি থাকে, মমতা ব্যানার্জি একদম ভারতবর্ষ নয় পৃথিবীতে আমি বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, উন্নয়নের কারিগর। আমার বীরভূম জেলায় দেখুন তো কতগুলো ব্রিজ হচ্ছে, সিঁড়িতে আরম্ভ হয়েছে, চলছে তো রেড নাম, নলহাটিতে অনেকগুলো পিলার উঠে গেল। জ্যোতিবাবু তিনবার করেছিল ওপেন, বুদ্ধদেব হচ্ছে একবার, লাঘাটা, কুনো ব্রিজ, লাভপুরে দুটো ব্রিজ, জয়দেব, মডারেটটা পারি নাই, অনেক বাড়ি ভাঙতে হবে। সিউড়ি হাই রোড, ইলামবাজার, ইলামবাজার দেখেছেন কেমন কাজ চলছে? কিন্তু পুরোনো ব্রিজটাকে রেখে দেবো ছোট গাড়ি যাওয়ার জন্য। এত কাজ করেও বলছি উন্নয়ন করে না এই বিরোধীরা, কিন্তু পাগলের মতন কথাবার্তা বলছে না। পাগল ছাগলরা বলে, ছাগলে কি না খায় পাগলে কি না বলে। হ্যাঁ, একশো সাতষট্টিটা পঞ্চায়েত, কোন জায়গায় বোম পড়েছে, কোন জায়গায় মাথা ফেটেছে, কেউ মানুষ মারা গেছে, হলো এটা কি করে হলো? অনুব্রত মণ্ডলের সন্তান, এটা কোনো কথা হলো? মানুষ চাইছে, জনগণ চাইছে উন্নয়নের পরীক্ষা। ধরুন আমি যে আমি যে কাল থেকে দল করি, আমার সঙ্গে নুরুল সেই কাল থেকে দল করে। ওর সঙ্গে আমার মত পার্থক্য হতে পারে, কিন্তু কাজের জায়গায় আমরা এক।